ওই সিঁড়ি দিয়ে চলো, সিঁড়ি দিয়ে চলো। ওটা গর্ভগৃহের দরজা তো।
আমি তো এখান থেকে ঘুরে ঘুরে একদম ঠান্ডা গো এত।
ঠান্ডা। রুটি ফলিনি কিন্তু বাবা, না ফুলুক গে। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর অনেক দিনের পর হচ্ছে আজকে বেরাচ্ছি বেরাচ্ছি সেই মায়ের ওখান থেকে, মায়ের ওখানে সে গেছিলাম, তারপর হচ্ছে আজকে আবার অনেক দিনের পর বেরাচ্ছি। তো যাই হোক, ও এখন যাচ্ছি হচ্ছে একটু কালীঘাট মন্দিরে। প্রথমে ভেবেছিলাম যে একটু ভূতনাথ মন্দিরে যাব, তো আজ হচ্ছে শনিবার, কারণ হচ্ছে আবার ভাবলাম যে ভিড় হতে পারে, কারণ শ্রাবণ মাস তো, আজ হচ্ছে আবার শনিবার, শনিবার আর সোমবারও যদি যাই সোমবার তো আরও ভিড় হবে, তার জন্য ভাবলাম যে ও বললো যে তাহলে যে ভূতনাথ মন্দিরে আজকে যেতে হবে না, শ্রাবণ মাসটা কেটে গেলে তারপর যাবো। তো কালীঘাট থেকে ঘুরে আসি, ঘুরে আসি বলতে পুজো দেওয়া মেন, পুজো দেওয়াটাই হচ্ছে দরকার। তো মন্দিরে যাচ্ছি পুজো দিতে, ও গেছে তো অফিস, অফিস থেকে ও বেরিয়ে তারপর হচ্ছে ও কালীঘাটের স্টেশনে হচ্ছে আমি দাঁড়িয়ে থাকবো। আমি হচ্ছে কালীঘাট অবধি একা একা যাবো, ও তো স্টেশনে থাকবে কিংবা স্টেশনের বাইরে থাকবে, যাই হোক এখনও তেমন কথা হয়নি। দুপুরবেলা একবার কথা হয়েছে, ও বলেছে আমি বললে তারপর বেরিয়েও, মানে এখন বাজে হচ্ছে পাঁচটা, পাঁচটা পাঁচ হয়েছে। এবার আমি তো রেডি হয়ে গেছি, এবার হচ্ছে বেরাবো ফোনটা করলে। তো আজ হচ্ছে বাবার দেওয়া জুতোটা পরবো, পরিনি এখনও, নতুনই আছে, কিন্তু জুতোটা বড় অনেকটাই। আমার মা বলে যে বড় জুতো হলে নাকি বিশেষ করে বর্ষাকালে কাদা ছেটকায়, তো আমার ওটা আইডিয়া নেই, কিন্তু আমার মা বরাবর বলে বর্ষাকালে নাকি কাদা ছিটকায়, কিন্তু আমার তো মনে হয় সব জুতো দিয়েই ছিটকায় কাদা, মানে এরকম জুতোগুলো পরলে, বেলডালা জুতো পরলে কাদাটা ছিটকায় না, ওটা আমার মাও বলে, ওটা আমিও নোটিশ করি, কিন্তু বলে বড় জুতো পরলে নাকি কাদা ছিটকায়। ঠিক আছে, এবার বেরাচ্ছি। আর আজকে হচ্ছে আমি টিপ পরেছি অনেক দিনের পর, মানে আমি নিজে থেকে পরলাম। আজকে হচ্ছে শাশুড়ি মা তো অবাক হবে যে একটু টিপ পরেছি, বল নিচে গেলেই বলবে। আর আজকে হচ্ছে ও অবাক হবে আমি টিপ পরলে, ও সবসময় বলে যে একটু টিপ পরা টিপ পরা, আমি টিপ পরতে চাই না, আমার টিপ পরতে ভালো লাগে না। আজ ও দেখলে অবাক হয়ে যে আমি টিপ পরেছি। সবে টালিগঞ্জ এসে পৌঁছালাম, নিয়ে এসে দাঁড়িয়ে আছি, ও এখনো আসেনি, একটু অপেক্ষা করতে বললো, এখনো কাজে আছে। কত লেট, কতক্ষণ দাঁড়িয়েছি। ওই সিঁড়ি দিয়ে চলো, সিঁড়ি দিয়ে চলো। একদম হাঁটতে চায় না, আর যাই না কেদারনাথ গেলে কি করবে ভগবান জানে। এখন হচ্ছে ওয়েট মাপা হচ্ছে, অনেকদিন ওয়েট মাপা হয়নি। হ্যাঁ সত্তর,
অনেকটা কমে গেছে, তিন চার কিলো কমে।
সেটাই তো।
না তুমি পঞ্চাশ।
একান্ন, পাঁচ ফুট থেকে হাফ ইঞ্চি কম, পাঁচ ফুট
পাঁচ ফুট থেকে পাঁচ ফুট থেকে হাফ ইঞ্চি কম, আমি সাড়ে পাঁচ ইঞ্চি বেশি।
একান্ন।
তোমরা এখন প্রেশারও মাপছো? আগে ছিল না, না আগে প্রেশার মাপতো না।
হ্যাঁ, প্রেশার প্রেশার সব সবই কি দাদা?
হ্যাঁ, মানে যারা ওয়েট মাপে তারা যে প্রেশার মাপে।
ইনি এখানে, ইনি ওইখানে অনেক দিন ধরে বসে।
প্রেশার, সুগার, অক্সিমিটার, টেম্পারেচার এখন সবগুলো দরকার।
ও মেশিন আছে। ওর ওয়েট হচ্ছে সত্তর আর আমার হচ্ছে একান্ন, মানে আমার দু কেজি বেড়েছে। সে একবার মেপেছিলাম বোধহয় দু বছর আগে, অনেক বছর কোথায়, দু বছর না, খুব জোর দেড় না দু বছরও না, দেড় বছর হার্ডলি হবে।
অনেক বছর আগে। দু বছরটা কি কম? আরে দু বছরটা কি কম?
আচ্ছা ঠিক আছে, আমি দু বছরই তো কথায় ধরছি। তখন ছিল আমার উনপঞ্চাশ, এখন হচ্ছে একান্ন, মানে দু কেজি বেড়েছে। কিন্তু ওর মানে ওয়েটটা কমেছে। ওর ছিল কত,
আমার তিয়াত্তর মতো ছিল, বাহাত্তর তিয়াত্তর।
তিয়াত্তর না চুয়াত্তর এরকম কিছু একটা ছিল, তবে ওর কমেছে, আমার বেড়েছে। আর প্রেশারও মাপলো, আমার প্রেশার লো, আমি জানি আমার প্রেশার লো, আর ওরও একটু হাই আছে।
হ্যাঁ,
পেছনে জামাটা পুরো ভিজে গেছে, যেন কে জল ঢেলে দিয়েছে। ওটা গর্ভগৃহের দরজা তো,
এখান থেকে ঘুরে ঘুরে ঘুরে।
হচ্ছে গর্ভগৃহে ঢুকবো অনেক দিনের পর,
হ্যাঁ, অনেক।
অনেক দিনের পর ভালোভাবে দর্শন হলো। হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের পর, মানে সেই বোধহয় দু তিন বছরে তো, দু তিন বছর না, দু বছরের গ্যাপ তো হবেই।
তার মধ্যে মন্দিরের কাজ হচ্ছিল, মন্দিরের কাজ হচ্ছিল দুয়ারে।
হ্যাঁ সে তো হচ্ছিল। যখন আমরা সেই ঠাকুরকে শাঁখা পলা শাড়ি দিয়ে পুজো দিয়েছিলাম বিয়ের পর, তখন মন্দিরে কাজ হচ্ছিল। ও হচ্ছে শিব ঠাকুরের জন্য মালা আনতে গেছিল, এখন তো পাওনি? হ্যাঁ,
এখন তো নেই, নীলকণ্ঠ নেই। এই গেট, এই গেট।
এ কোথাও বসে রয়েছে পাখা চালিয়ে, ও ঠান্ডা মেঝেতে, বলে মেঝে ঠান্ডা আছে, বেঞ্চিতে বসো না।
মানে হাওয়া বলছে।
আর আজ হচ্ছে অনেক বছর পর হচ্ছে যেখানটা বলি দেয় ওই জায়গাটায় ঢুকলাম। উম বাবা সে একবার যখন ফার্স্ট টাইম কালীঘাটে আসি তখন আমি তো কিছুই চিনতাম না, তখন স্কুলে পড়তাম বোধহয় ফাইভ সিক্সে, ওই তখন নিয়ে এসেছিলো। তখন ওই জায়গাটা ছিল পুরো রক্তই রক্ত, তখন সদ্য বলি পড়েছে ওই টাইমটা।
তোমাদের নাকি বলি দেখতে নেই, বলি প্রসাদ খেতে নেই।
না হ্যাঁ আমাদের, তোমাদের আছে, কিন্তু
আমাদের, তোমাদের
কিন্তু আমিও বলে মেয়েদের বলি দেখতে নেই, তখন থোড়ি বলি দেখেছি, বলি তো দেখিনি, বাবা দেখতেও দেয়নি।
কিন্তু আমরা বলি প্রসাদ খেতেও যাই না।
কিন্তু ওই টাইমটা আমরাও খাই না বলির প্রসাদ। তো ওই জায়গাটা পুরো রক্তে ভরেছিল। যেখানে পাচ্ছ সেখানে টিপ মুছে দিচ্ছ।
একটু কচুরি খাবো, তারপর কি খাবো জানি না, আজ তো শনিবার। ঘুগনিও আছে তো।
না না, ওই আলুর দম দিয়ে।
খাও।
ঠান্ডা গো একদম।
ঠান্ডা। এখন হচ্ছে ফুচকা খাবো, জানি না কিরকম হবে।
सब नहीं दीजिएगा, चाना नहीं दीजिएगा, ठीक है?
এরকম দুজন মিলে চল্লিশ টাকার ফুচকা খেয়ে ফেলেছি। আর আজকে হচ্ছে অনেক দিনের পর হাঁটছি, অন্তত এই কালীঘাট থেকে ফেরার পথে, মানে না তো গাড়ি তো নিয়ে আসে, হাঁটা হয় না তেমন না, মানে অনেক দিনের পর হাঁটছি। আর এ তো ঘেমে পুরো জামা ভিজে একাকার, পিঠের চালটা আরো বেশি।
যে এ কোনো টাকা পয়সা পায় না।
না বাবা করছে রুটি, অবাক হয়ে যাচ্ছে। আমি আশা করি তো ফার্স্ট টাইম আমি দেখছি বাবা রুটি করছে। বাবা তুমি রুটি করছো? রুটি হয়ে গেছে?
না,
মা বললো রুটি করছে,
আমি দুধ জল দিচ্ছি।
তাহলে মা বললো গ্যাসে রুটি করছে। বাবা রুটি করছে, আমি তো দেখে অবাক। বাবা একটু তোমার দাঁতটা দেখি, মুচকে মুচকে হাসছো, দেখো বাবা রুটি। কবে লাস্ট রুটি করেছিলে? হ্যাঁ লাস্ট কবে রুটি করেছিলে মনে নেই? রুটিটা ফুলবে তো?
তা বলতে পারবো না।
চাটুটা গরম হোক তারপর তো তুই রুটিটাকে দিয়ে দিলে, হায় ভগবান।
গরম না ফুলুক।
রুটি ফলিনি কিন্তু বাবা, না ফুলুক গে, রুটি গরম। ও
বেনারসি তাঁত সিল্ক সব শাড়ির গড়িয়াহাট জাংশন, ট্রায়াঙ্গুলার পার্ক।
কাঁচা রুটি একটু খাও, বাবা করেছে, খাও একটু একটু।
এর থেকে ভালো রুটি আনুন, শক্ত তো।
কোথায় শক্ত রুটি? শক্ত না।
আচ্ছা, এই গরম চাপে দিয়ে ফেলেছি যাবে, আমি খেয়াল ছিল না।
তো বাবা মা তো খেয়ে শুয়ে পড়েছে, আর এখন হচ্ছে একটা বাজে প্রায়। আজকে আবার লেট হয়ে গেল, কদিন হচ্ছে টানা অনেকটা তাড়াতাড়ি বন্ধ হচ্ছে, কিন্তু আবার কখনো কখনো লেটও হয়ে যায়। আজকে আবার লেট হলো। তো যাই হোক, এসে আবার রান্না বান্নাও করেছি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর
সাবস্ক্রাইব।
আর অবশ্যই কমেন্টে জানিও যে ভিডিও কেমন লাগছে। তো আজকের মতো গুড নাইট, টাটা।